আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদেরকে এমন একটি গরুর হাটে নিয়ে আসছি যেটি অবস্থিত রয়েছে একদম সীমান্ত এলাকাতে, একদম হচ্ছে যে স্থলবন্দরের পাশাপাশিতে। তো আমরা আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এই হাটের গরুগুলোর দাম কেমন, আর আপনাদেরকে এই হাটের ঠিকানাটাও আমরা দিব। তো অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে, কারণ ভিডিও সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না এবং আসতে পারবেন না। তাই বলবো যে আগে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনারা এই হাটটিতে আসতে পারবেন। এই হাটটি খুব বড় না, তবে হ্যাঁ এখানে খুব কম দামের মধ্যেই গরুগুলো পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা গরু রয়েছে, খুবই সুন্দর। এছাড়াও এই যে এই যে বাছুরগুলো রয়েছে বিশ পঁচিশ হাজার বা তিরিশ হাজারের মধ্যেকার। তো সব অ্যাকচুয়ালি আমরা যদি একটু দেখাই ঘুরে আপনাদেরকে, তো এখানে সব ধরনের গরু বাছুরগুলোই পেয়ে যাবেন মোটামুটি কম দামের মধ্যেই। দেখতেছেন আপনারা, দেখতেছেন। আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই হাটটিতে আসলে কিভাবে আসবেন সেটা সম্পূর্ণ আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তবে যারা আর কি কম দামে গরু কিনতে যাচ্ছেন বা যাদের বাজেট কম বিশ বাইশ হাজারের মধ্যে, তাদের জন্য এই যে এই বাছুরগুলো দেখছেন, এগুলো কিন্তু বাইরের বাছুর। আর এখানে বেশিরভাগই বাইরের বাছুরগুলো বেশি নামে, ইন্ডিয়ান। তো দেখেন আপনারা, আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে, বা দেখতেও পাচ্ছেন। তো সব মিলাইয়া খুব সুন্দর একটা বাজার, আর গরুগুলো মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর রয়েছে। তো আমরা হালকাভাবে একটু আপনাদেরকে দামগুলো জানাই বা একটু টাচ দেই যে কেমন আসলে দাম চাই এইখানে গরুগুলোর। একটু টাচ দেওয়ার আমরা চেষ্টা করি আপনাদেরকে যে আসলে কেমন দাম চাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল গরু দেখছেন। আগে আপনাদেরকে আমি হাটটি ঘুরে দেখাই, দেন আপনাদেরকে আমি দামগুলো জানাই। দেখছেন গরুগুলা, আপনাদেরকে যদি একটু একটু যদি দেখাই, তো দেখেন যে এই বাছুর গুলা খুবই কম দামের মধ্যেই নিতে পারবেন। দেখি ভাইয়া একটু সাইড দেখেন, হিউজ পরিমাণ বাছুর এখানে পাওয়া যায়, ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো এই হাটটির নাম হচ্ছে কানসাট গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন। আর এই হাটটিতে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ বা ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ থেকেও এই কানসাটে হাট আসতে পারবেন। এই হাটটি সপ্তাহে একদিনই বসে থাকে, শুধু শুক্রবার। এখানকার হাসিল খরচ ছয়শো টাকা। আর এই হাটটি বসে থাকে দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর এখানে প্রচুর পরিমাণে বাইরের ইয়াগুলো নেমে থাকে বাছুরগুলা, বা আপনারা দেখতে পাচ্ছেন
মতো লম্বা চূড়া।
তো দেখেন কি পরিমাণ বাছুর রয়েছে এই হাটটির মধ্যে। আসলে আমরা একটু উপরে যদি দেখাই আপনাদেরকে, তাহলে দেখতে পারবেন যে এখানে বিশ পঁচিশ হাজারের মধ্যে বাছুরগুলোকে খুব সহজেই নিতে পারবেন। দেখলেন, আপনাদেরকে আমরা কিছুটা দেখানোর চেষ্টা করলাম, বা দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে। আমরা একটু যদি এবার আপনাদেরকে দেখাই, বিশেষ করে যাদের বাজেটটা কম, দেখা যাচ্ছে যে বিশ পঁচিশ হাজার, তিরিশ হাজার, সাতাশ হাজার বাজেট, তাদের জন্য এই যে এই গরুগুলা দেখছেন, প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। বা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আসলেই দেখানোর চেষ্টাটা করছি। দেখছেন
আমি এটা জোর করে এখন আপনাকে লাগাচ্ছি আমি।
জিনিস লে দুটা মেয়ে যেতে লেগে পয়সা শান্তি দেবে।
তো দেখলেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম প্রত্যেকটাই গরু আর কি কোয়ালিটি ফুল গরু। তো আশা করছি এই হাটটিতে আপনারা আসার চেষ্টা করবেন। কিন্তু এই হাটটিতে গরু কিন্তু বেচা কিনা খুবই কম হয়ে থাকে, কারণ খুবই কম পরিমাণে এখানে বাইরের লোক আসে বা এখানে বেচা কিনা হয় নাই বললেই চলে। তো কিছুটা হলেও কম পাবেন আর কি। দেখলেন, আপনাদেরকে আমরা আসলে দেখানোর পুরোপুরি চেষ্টা করলাম আমাদের এই ভিডিওটির মাধ্যমে গরুগুলাকে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শেয়ার করবেন আর সবার সাথে শেয়ার করে দেবেন, যেন এই কানসাট গরুর হাটটি মানুষ দেখতে পারে এবং কানসাটে যে একটা গরুর হাট আছে এটা সম্পর্কে যেন আসলে জানতে পারে মানুষ। দেখতে পারে। আমরা আমাদের মতো করে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম।
তাহলে বুঝতে পারবে।
এখানে দেখেন গরু নিয়ে গন্ডগোল শুরু হয়ে গেছে। দেখলেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। এই যে এটা একটু গির ফেভার আছে এই গরুটার মধ্যে, এটা ইন্ডিয়ান গরু, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম।
মানে তুমি।